একটা ছেলে দেখা যায়, ওকে জিজ্ঞেস করি রুশানদের বাড়িটা কোন দিকে। আমি বললাম, এই যে বাবা একটু শুনবে? ডাক দেওয়ার সাথে সাথে ছেলেটা আমার দিকে এগিয়ে আসছে। ছেলেটি বলল, জি আঙ্কেল কিছু বলবেন? আমি বললাম, রুশানদের বাড়িটা কোন দিকে বলতে পারবে? ছেলেটি বলল, কে আপনি আর ওনার খোঁজ করছেন কেন? আমি বললাম, আমি রুশানের চাচাতো ভাই রাইহান, কিছুদিন হলো ইতালি থেকে দেশে এসেছি, তাই আর কি ওর সাথে দেখা করতে এসেছি। কথাটা বলার সাথে সাথে ছেলেটা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, বাবা আর বেঁচে নেই কাকা, উনাকে কে যেন কল করে ঢাকায় যাওয়ার জন্য বলে, উনি ঢাকায় যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, পাঁচ দিন হয়েছে। কথাটা বলেই কান্নায় ভেঙে পড়ে আহিল, আর তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রাইহান। ওর কান্না থামার নামই নিচ্ছে না। তাই রাইহান আবার বলে ওঠে, কি বলছো এসব? রুশন মারা গেছে মানে? আর তুমি কে? রুশনকে বাবা বলছো কেন আর আমাকে কাকা? আহিল বলল, কাকা আপনি আমাকে চিনতে পারেননি? আমি তো আপনার চাচাতো ভাই রুশানের ছেলে আহিল। আমি বললাম, রুশান আবার বিয়ে করলো কবে? আমি দেশে থাকা অবস্থায় তো ও বিয়ে করেনি, তাহলে তুমি ওর ছেলে হও কি করে? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার বয়স কমপক্ষে ছাব্বিশ থেকে সাতাইশ, তুমি আমার সাথে মজা করছো? আহিল বলল, আপনি এসব কি বলেন কাকা, আপনি আমার বাবার সমান, আপনাদের সাথে আমি মজা করবো কেন? আসলে বাবার বিয়েটা গোপনে হয়েছিল কোনো একটা কারণে। আমার জন্মের পর থেকে আমি আমার নানার বাড়িতে বড় হয়েছি, কখনো নিজের বাড়িতে আসতে পারিনি। আব্বুকে বললেই আব্বু একটা না একটা অজুহাত দেখিয়ে আমাদের আনা থেকে বিরত রাখতো। কিন্তু আপনি যখন গ্রাম ছেড়ে ইতালি চলে যান, তার কিছুদিন পরেই আমাদের আব্বু বাড়িতে নিয়ে আসে। তাই হয়তো আপনি আমাকে চিনতে পারছেন না। কাকা রাস্তায় দাঁড়িয়েই কথা বলবেন, বাড়িতে আসেন, কত বছর পরে আপনি এসেছেন। আমি মনে মনে ভাবতে লাগলাম, রুশান বিয়ে করেছিল তাও আবার আমার আগেই, আর তার সম্পর্কে আমি কিছুই জানতাম না। আবার আমার মেয়ে দিশার সমান একটা ছেলেও আছে, তাহলে মীরার সাথে ওর না, আর কিছু ভাবতে পারছি না। এখন আগে যে কাজে এসেছি সে কাজটা সম্পূর্ণ করতে হবে। মনে মনে কথাগুলো ভাবতে ভাবতে আহিলের উদ্দেশ্যে বললাম, ওহ দুঃখিত, আমি তোমাকে চিনতে পারিনি। আসলে আমি জানতাম না যে তোমার বাবা রুশান বিয়ে করেছিল। ও কখনো বিয়ের ব্যাপারে আমাকে কিছু বলেনি। তাই তুমি যখন আমাকে কাকা আর রুশানকে বাবা বললে, তাই আমি তোমাকে জিজ্ঞেস করলাম। তুমি কিছু মনে করো না বাবা। আচ্ছা এখন চলো, বৃষ্টি ফোঁটা পড়তে শুরু করেছে। আহিল বলল, না কাকা আমি কিছু মনে করি নাই, আপনি আমার পিছন পিছন সাবধানে আসেন। আজকে সকালে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তা কাদা পানিতে ভরে আছে, একটু ভুল জায়গায় পা রাখলেই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথাগুলো বলে হাঁটতে শুরু করে দিয়েছে আহিল, আর তার পথ অনুসরণ করে পিছু পিছু হাঁটছি আমি। সকালে একবার বৃষ্টি হয়েছে, তাই রাস্তায় কাদা পানিতে ভরে আছে। গ্রামের রাস্তা হওয়ায় অনেকের সাথে ইতিমধ্যে দেখা হয়েছে আমার। সকলের সাথে একটু একটু কথা বলে আবার নিজে হাঁটার দিকে মনোযোগ দিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির সামনে। বাড়ির সামনে আসতেই আমি অবাক হয়ে আছি, কারণ রাস্তা দিয়ে আসার সময় দেখছি গ্রামের অনেকটা উন্নতি হয়েছে, আধুনিকতায় ভরপুর হয়ে উঠেছে আজমপুর গ্রাম। কিন্তু আমাদের বাড়ি পঁচিশ বছর আগে যা অবস্থা ছিল এখনো তাই আছে, শুধু টিনের ঘরগুলো একটু পুরনো হয়েছে, আর তাছাড়া বাকি সবকিছু একদম আগের মতোই আছে। সবচেয়ে বেশি অবাক হয়েছে আমার নিজের ঘরটা দেখে। যেই ঘরের মাটির নিচে চিরনিদ্রায় শুয়ে আছেন আমার প্রথম ভালোবাসা মীরা, সেই ঘরের দরজার দিকে তাকিয়ে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম, কারণ এই ঘরে আমার নিজের হাতে লাগানো পঁচিশ বছর আগের তালা দেখে। তালায় মরিচা ধরে একদম বাজে অবস্থা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এটা কেউ আজ পর্যন্ত খোলেনি, আর খুলবেই বা কি করে, কারণ এই তালার চাবি।